অফার প্রাইসে দিব অনলি কিন্তু একশো দশ টাকা।
এই দেখেন, ওরে আপনি দেখ একশো এই
এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটা আমাদের বোরকার কালেকশন, প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো শুধুমাত্র আশি টাকা।
হুম
সম্পূর্ণ একদম কটনের মধ্যে, গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, যে কোনো ভাইয়ারাই ক্যারি করতে পারবে।
দেখছেন কালার গুলো দেখেন একদম ক্যারি করতে পারবেন। এটা
প্রাইস থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা। সাতশো আটশো টাকা তোমার প্যান্ট কিন্তু দিচ্ছি অনলি কিন্তু একশো বিশ টাকা, একশো দশ টাকা করে, শুধুমাত্র একশো দশ, একশো দশ।
একশো দশ টাকা করে।
খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অল হাউসের মধ্যে আছে, আপনার হচ্ছে জিন্সের মধ্যে আছে, এছাড়াও কিন্তু গ্যাবার্ডিং এর মধ্যেও পেয়ে যাবেন।
আপনি দেখেন
অনলি কিন্তু একশো দশ, একশো দশ, একশো।
একশো মাত্র একশো দশ টাকা করে।
দেখেন পার্পল কালারের মধ্যে অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, ইউনিক একটি ডিজাইন করা দেখেন, এর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন আপু, দেখছেন? এই যে দেখেন, ও দেখছেন?
এটার প্রাইস থাকছে অনলি কিন্তু একশো পঞ্চাশ টাকা করে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপু ভালো আছেন? আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ শার্টের কালেকশন করছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে সামনে কিন্তু কোরবানি ঈদ চলে ঈদ চলে আসতেছে।
হ্যাঁ
এই ঈদ উপলক্ষে কিন্তু আমরা হিউজ পরিমাণের প্রোডাক্ট কিন্তু আমাদের শপে আমরা উঠিয়েছি।
আচ্ছা স্যার। হুম আচ্ছা, আর এদিকে কি এদিকে প্যান্টটা কি এগুলো?
হ্যাঁ, তো হ্যাঁ এগুলো হচ্ছে সব হচ্ছে প্যান্টের কালেকশন। এর পাশাপাশি কিন্তু আপুদের জন্য বোরকা পাবেন এন্ড হচ্ছে ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ ওয়ান পিসে আছে তাই তো ভাই?
এছাড়াও কিন্তু এখানে দেখেন এগুলো এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে আপনার হচ্ছে একদম নিউ ইনটেক, যারা হচ্ছে শোরুমে সেল করতে চায় তাদের জন্য আমরা শার্টের কালেকশন রেখেছি।
হ্যাঁ আচ্ছা শার্টের কালেকশন আছে তাই তো?
হ্যাঁ, তো এর আগে হ্যাঁ এগুলো সব হচ্ছে আমাদের শার্টের কালেকশন ভাই।
এদিকে এগুলো কি একদম পেটি পেটি নাকি এগুলো? এগুলো শার্টের কালেকশন।
এগুলো কিন্তু জাস্ট আমরা স্যাম্পল হিসাবে রেখেছি, আমাদের গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা আমরা সর্বোচ্চ রেখেছি।
হ্যাঁ
তো এর আগে
আপু মূলত এখানে এখানে আপনার এখানে কি কি আছে
মূলত আমাদের এখানে কিন্তু ভাইয়াদের জন্য প্যান্ট আছে, শার্ট আছে, এন্ড কিন্তু আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর বোরকা, ওয়ান পিস। এছাড়াও কিন্তু যারা হচ্ছে ফুটপাতে বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু আমরা একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে আসছি। মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায় আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য একদম স্পেশালি।
তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট তাই তো?
হ্যাঁ, তো আমি ওই প্রোডাক্টগুলোর সম্বন্ধে পরে যাই, আমি তার আগে আমাদের লোকেশনটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে।
হুম
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিতে হবে।
আর যারা সরাসরি আসবে
আর যারা সরাসরি আসতে চান তারা হচ্ছে আমরা তারা হচ্ছে সদরঘাট আসবেন, সদরঘাট থেকে কিন্তু নদী পার হয়ে আপনার হচ্ছে তেলঘাট এসে স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমাদের লোক গিয়ে আপনাদেরকে খুব ইজিলি ভাবে আমাদের শপে নিয়ে আসতে পারবে, হ্যাঁ রিসিভ করে আনতে পারবে।
রিসিভ করে নিয়ে আসবে তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি শুরু করবেন?
আজকে ফার্স্ট অফ অল আমি প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি। এই যে এখানে দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের ভাই একদম খুবই সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
আচ্ছা প্যান্ট দিয়ে। হ্যাঁ
এইখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অন ব্র্যান্ড পলি করা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অন ব্র্যান্ড পলি করা আছে।
আমি কিছু প্রোডাক্ট এখান থেকে দেখাই। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার একদম কিন্তু আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখান থেকে একটা দেখাই।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, আচ্ছা ওরে আপনি দেখছেন কালেকশন দেখেন, স্টিচ রাখবো এগুলো।
এগুলো কালার আপনার এগুলো হ্যাঁ এগুলো সাইজ হবে ভাই স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইসে আমি পরে যাই, আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই।
হুম হুম আচ্ছা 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 এই যে দেখেন,
এই যে এখান থেকে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ
শিলি ফিনিশিং গুলো কিন্তু মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর।
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, দেখছেন?
হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
এগুলো সাইজ আছে না? আপনার সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ। আচ্ছা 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 এই যে দেখেন,
হ্যাঁ, এখান থেকে আরেকটা দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর।
এটা বাচ্চাদের আপু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চাদের কালেকশন, এখানে কিন্তু খুবই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো দশ টাকা।
আপু, এগুলো রং উঠে যাবেন আপু?
ভাইয়া রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, হান্ড্রেড পার্সেন্ট।
আমার কাস্টমার সরাসরি আইসা এরকম দিয়ে নিতে পারবে আপু? দিয়ে মানে
অবশ্যই ভাইয়া আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেন কিন্তু পারচেস করবেন।
হুম পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, রংকস কিন্তু hundred percent Guarantee থাকবে, প্রাইস থাকছে অনলি কিন্তু একশো দশ টাকা করে।
হুম hundred percent guarantee. এটা কি স্টেজ দেখাবো?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিচের মধ্যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর।
স্টেজ ভিতরে। হ্যাঁ এই যে দেখেন, দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একদম কোয়ালিটি দেখেন, একদম দেখছেন খুবই চমৎকার, তাই তো?
এটার প্রাইসও কিন্তু অনলি কিন্তু একশো। হ্যাঁ, সিল ফিনিশিং গুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশনের হবে।
হুম আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, প্রাইস থাকছে অনলি কিন্তু একশো দশ টাকা করে।
হুম একশো দশ টাকা করে আপু।
হ্যাঁ, আমি এইখান থেকে
এই যে দেখেন, দেখছেন এগুলো তো প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন করছেন, তাই তো আপু?
হুম এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ এই যে
আপনারা কিন্তু একশো দশ টাকার মধ্যে কিন্তু তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। তাওয়াল ওয়াশের মধ্যে আছে, আপনার হচ্ছে জিন্সের মধ্যে আছে, এছাড়াও কিন্তু গ্যাবার্ডিং এর মধ্যেও পেয়ে যাবেন।
ওরে আপুরে দেখেন। হুম
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশনে খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা
যারা হচ্ছে একদম স্বল্প পুঁজি নিয়ে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিন্তু আমাদের থেকে শুধুমাত্র এই প্যান্টগুলো নিয়ে কিন্তু চাইলে আপনার হচ্ছে হ্যাঁ ভ্যানে, ফুটপাতে, ওয়াজ মাহফিলে কিন্তু আপনার জোড়া কিন্তু পাঁচশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ এই দেখছেন আপু কিন্তু একদম নিচ থেকে একটা করে খুলে খুলে দেখাচ্ছে
আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একশো চল্লিশ টাকা করে প্রফিট থেকে যাবে।
ইজিলি ভাবে। এই যে দেখেন
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা করে নিয়ে
থাকবেন ইনশাল্লাহ। আপু তার মানে তো বেকার না থেকে আপনি দশ হাজার টাকার প্রোডাক্টটা নিলে আপনি ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো।
হুম অল অবশ্যই করতে পারবে।
আচ্ছা
তো এইখান থেকে আরেকটা প্রোডাক্ট দেখেন, দেখেন ভাইয়া খুবই সুন্দর। তো যারা হচ্ছে একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু আমাদের থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কিন্তু আপনার হচ্ছে সব প্রোডাক্ট মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনার হচ্ছে কিছু প্রোডাক্ট রয়ে যায়, আপনি সেল করতে পারতেছেন না, সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে নিয়ে আসলে আমরা কিন্তু সেটা এক্সচেঞ্জ করে
নিতে পারবেন, তাই তো? এই যে দেখেন আপনার এখান থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি ছিঁড়া ফাটা রং কষের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি কি বলতেছেন আপু?
হুম সেক্ষেত্রে ভাই আমরা কিন্তু ওই মাল ওই প্রোডাক্টটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের শপে রেখেছি।
আচ্ছা
হ্যাঁ, আপনারা যদি ওই প্রোডাক্টটা নিয়ে যদি আসেন আমাদের কাছে, যদি বলেন অন্য প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও দিতে পারবো। এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটারও প্রাইস কিন্তু অনলি কিন্তু একশো দশ টাকা দিচ্ছি আমরা, শুধুমাত্র একশো দশ টাকা ভাইয়া।
আচ্ছা, এই একশো দশ টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
বেকার ভাইদের জন্য আমরা কিন্তু একটা একদম অফার প্রাইসে সব প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম
এটা হচ্ছে আপনার তাওয়াল ওয়াশের মধ্যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন তাহলে আসেন আপু,
এগুলো কিন্তু আঠাইশ থেকে হ্যাঁ আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন কালার গুলো দেখেন একদম।
এইটার প্রাইস থাকছে কিন্তু অনলি কিন্তু একশো দশ টাকা করে ভাই।
এটা তো পুরো অফিস আদালতে যাইতে পারবে, তাই তো আপু?
এইখানে হ্যাঁ অবশ্যই ভাই, এখানে যত প্রোডাক্ট দেখছেন অনলি কিন্তু একশো দশ, একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একশো মাত্র একশো দশ টাকা পরে আপু। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমরা ভাইয়াদের জন্য কিন্তু একদম খুবই সুন্দর সুন্দর আমরা শার্টের কালেকশন নিয়ে চলে আসছি।
আচ্ছা এই যে দেখেন শার্টের কালেকশন দেখছেন একদম।
এখানে কিন্তু আমাদের শার্টের কালেকশন আছে। হ্যাঁ, আমি এইখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই।
কয়েকটা প্রোডাক্ট দেখাই দিন আপু।
হুম, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একদম কটনের মধ্যে, গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে এই শার্টগুলো।
হ্যাঁ আচ্ছা
এগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক রিজনেবল রেখেছি, প্রাইসটা পরে
আচ্ছা, কত করে দিচ্ছেন আপু এগুলো?
সাইজ আছে না আপু?
হ্যাঁ, এগুলো চারটা করে সাইজ হবে। এটা দেখেন পার্পল কালারের মধ্যে অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে ফুল হাতার মধ্যে, খুবই সুন্দর।
চারটা করে। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা,
ব্যাক ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, রং কস কিন্তু ভাইয়া হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্টেপের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন করা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো আপু? ওয়াও, দেখেন ডিজাইন দেখেন আপু, দেখছেন?
দেখেন এগুলো প্রাইসে চলে যায়, প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো পঞ্চাশ টাকা ভাইয়া, হোলসেল প্রাইস।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। এগুলো সাধারণত বিক্রি করবে কত আপু?
এগুলো ভাইয়া অনায়াসে চোখ বন্ধ করে তারা কিন্তু তিন থেকে সাড়ে তিনশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবে।
সেল করতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, এই যে দেখেন, দেখছেন
এটাও কিন্তু থাকছে অনলি কিন্তু একশো পঞ্চাশ টাকা করে।
আপু, এই প্রিন্টগুলো উঠে যাবে নাকি আপু?
ভাইয়া প্রিন্ট গুলো উঠবে না, রং কস তো হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি থাকবে, তার উপর তো প্রিন্টের কোনো নামই থাকবে না ওটার জন্য।
হ্যাঁ, গ্যারান্টি নামই থাকবে না, রাইট।
হ্যাঁ, এইটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, এটা তো কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, ও দেখছেন,
এটার প্রাইস থাকছে অনলি কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে, তাই তো?
ভাই এই সাইডটাতে দেখেন এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে শার্টের কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ
এইভাবে কিন্তু অন বাই ওয়ান পলি করা থাকবে, রেশিও করা থাকবে।
এই যে,
কেউ যদি এক কালারে বারোটা চব্বিশটা পঞ্চাশটা নিতে চায় ইনশাল্লাহ কিন্তু আমরা সেক্ষেত্রে ওইটাও দিতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, দেখেন এখানে কিন্তু একটা বান্ডিলে কিন্তু ছয়টা থেকে বারোটা আপনার যে প্রোডাক্ট আমাদের বান্ডিল করা থাকে, এইভাবে কিন্তু অন বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, এই যে দেখছেন, ওয়ান বাই ওয়ান করে করা থাকবে।
প্রাইস থাকছে, হ্যাঁ প্রাইস থাকছে অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এক পেটিতে করা থাকবে বারোটা, হ্যাঁ বারোটা থাকবে, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোটা করে থাকবে। হ্যাঁ, অনলি কিন্তু একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, একদম কিন্তু অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, এই অফারটা কতদিন থাকবে আপু?
এই অফারটা কিন্তু আমাদের চার রাত পর্যন্ত থাকবে। যারা যারা পারচেস করতে চান তারা কিন্তু খুবই শীঘ্রই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন।
চান্দা থাকবে, তাই তো আপু? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু বোরকার কালেকশন নিয়ে চলে আসছি।
আচ্ছা, বোরকার কালেকশন, তাই তো আপু? এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের বোরকার কালেকশন আছে। আমি এইখান থেকে কিছু দেখাই। এইগুলো এইখানে কিন্তু আমাদের সব হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিস আছে এন্ড কিন্তু বোরকার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বান্ডিলে কিন্তু আপনার হচ্ছে বারোটা করে প্রোডাক্ট আছে।
এই যে দেখেন বোরকা, হ্যাঁ
এখানে কিন্তু একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু যে কোনো আপুরা কিন্তু একদম ক্যারি করতে পারবে ইজিলি ভাবে।
আচ্ছা, এই বোরকার সাইজ আছে নাকি আপু?
এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি, হ্যাঁ এগুলো সাইজ হবে আপনার অ্যাভেলেবেল সাইজ হবে, যে কোনো আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে।
সাইজ আছে, হ্যাঁ অ্যাভেলেবেল। হ্যাঁ,
এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু ভাইয়া আশি টাকা, মাত্র আশি টাকা ভাইয়া বোরকার কালেকশন।
মাত্র আশি টাকা করে।
তারা
আপু আমার কাস্টমার আবার সরাসরি শপে আসলে আবার রেট বাড়াই দেবেন নাকি আপু?
না ভাই, আমরা সেই যেই প্রাইসটা বলছি সেই প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব। আর হচ্ছে আরেকটা কথা বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু যারা হচ্ছে সাধারণত ফুটে ব্যবসা করতে চায়, যারা নাকি ফুটপাতে একদম কম পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য শুধুমাত্র কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আনা হয়েছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব কিন্তু আমাদের বোরকার কালেকশন, প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো শুধুমাত্র আশি টাকা।
এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন, হুম, মাত্র আশি টাকা।
হ্যাঁ, তো এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু শার্ট রেখেছি, পাঞ্জাবি রেখেছি এন্ড হচ্ছে টি শার্টের কালেকশন রেখেছি।
হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা
এগুলো প্রাইস কিন্তু আমরা রেখেছি ভাইয়া অনলি কিন্তু চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা।
কত করে দেখেন?
এগুলো হচ্ছে জোড়া দেড়শো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবে একদম।
মাত্র চল্লিশ টাকা করে।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, একদম কম প্রাইসে দিচ্ছি ভাইয়া।
কি করে আপু, এগুলো সাইজ আছে না? সাইজ আছে,
এগুলো এগুলো তো ফ্রি সাইজ ভাই, যে কোনো ভাইয়ারাই ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবে না এটা চল্লিশ টাকা করে।
প্রাইস থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা করে। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন।
দেখেন
এখানে দেখেন, হ্যাঁ অবশ্যই এই যে দেখেন এটা কিন্তু, এগুলো কিন্তু পোলো টি শার্টের কালেকশন।
টি শার্টও আছে নাকি আপু? আরে আপু দেখেন, আচ্ছা
এইগুলো প্রাইসও থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা। আপনারা কিন্তু চল্লিশ টাকা করে নিয়ে কিন্তু অনায়াসে জোড়া দেড়শো থেকে দুশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
চল্লিশ টাকা দেখেন,
একটা ভ্যানে যদি আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে সাজিয়ে সেল করেন ইজিলি ভাবে সেল হয়ে যাবে।
এই দেখেন, আচ্ছা তার মানে তো বেকার না থেকে আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট না নিলে আপনি ব্যবসাটা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আপু, তো দেখালে তো সারাদিন দেখালেও শেষ হবে না, তাই তো আপু?
হুম,
দেখেন কিন্তু পেটি পেটি রয়েছে, এদিকে আবার প্যান্টের কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ কি স্যাম্পল নাকি আপু এগুলো?
এগুলো সম্পূর্ণ স্যাম্পল হিসাবে রেখেছি। আমাদের গোডাউনে হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা সর্বোচ্চ রেখেছি।
হ্যাঁ।
যারা যারা পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটাতে কল করবেন। তো সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আপনার ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে নিতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল, আশা করছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।